শুধু মুখের ব্যবহার নিয়ে। কিছু কিছু তরুণ পলিটিশিয়ান, রাজনীতিবিদ মাঠে এসেছেন জনগণের সেবা করার উদ্দেশ্যে, কিন্তু জনগণের সেবার উদ্দেশ্যে এসে কোনো কোনো সিনিয়র নেতৃবৃন্দের উপর যেভাবে ক্ষোভ যাচ্ছে, রাজনীতিতে আপনার মতপার্থক্য থাকবে, প্রতিহিংসা থাকবে, কথার মারপেচ থাকবে, কিন্তু এমন কিছু কথাবার্তা কিছু সিনিয়র নেতৃবৃন্দের প্রতি জুনিয়র নেতৃবৃন্দ উপস্থাপন করছেন নাম ধরে ধরে, এটি আসলে নির্বাচনীয় আচরণবিধি লঙ্ঘনের ভিতরে পড়ে বলে আমার মনে হয়। আবার এমন সিনিয়র নেতাও জুনিয়র নেতার বক্তব্যকে পাল্টা কাউন্টার দিচ্ছেন, এটাও কিন্তু রাজনৈতিক শিষ্টাচারের ভিতরে পড়ে না। তাহলে আমাদের এই তরুণ প্রজন্ম চব্বিশে আন্দোলন করে কি শিখতেছে আপনাদের থেকে? আমি মনে করব উভয় রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য ছোট বড় সকলের সম্মানার্থে বলতেছি, এমন কিছু কাউন্টার দিবেন, ব্যক্তিকে আঘাত করবেন না, ব্যক্তি প্রতিষ্ঠানকে আঘাত করবেন না। ব্যক্তি এবং ব্যক্তি প্রতিষ্ঠানকে যদি রাজনৈতিকভাবে আঘাত করেন, প্রতিহিংসা করেন, সেখানে ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ। কারণ কাউন্টারের বদলা কাউন্টার দিবে, সমর্থকেরা পাল্টা উত্তর দিবে, সেক্ষেত্রে সংঘাত, পরিবেশ, পরিস্থিতি থমথমে বিরাজ করবে। আমরা তারপরে প্রশাসনকে জবাব চাই, আমার ভাইয়ের উপর হামলা কেন? কাজে প্রশাসন তো ঘরে ঘরে বসে থাকবে না, এই প্রশাসন নিরপেক্ষ থাকতে হবে। এবং প্রশাসনকে তো আমরা, আমিও ব্যবহার করছি, আপনিও করছেন, আপনিও করছেন, সবাই শুধু ব্যবহারে করছেন, তাহলে প্রশাসন কার পক্ষে কাজ করবে ভাই? প্রশাসনের দোষটা কোথায়? প্রশাসনকে স্বাধীনভাবে দিতে হবে। আমি আবারও বলছি, কিছু কিছু তরুণ রাজনীতিবিদ এমন ভাষায় কথা বলছেন যাতে করে দেশটা শুধু তাদের আর কারো না। আবার কিছু কিছু প্রবীণ রাজনীতিবিদ সেই বক্তব্যের পাল্টা কাউন্টার দিয়ে আরো উত্তপ্ত করে দিচ্ছেন। আরে ভাই, আমি বাচ্চা মানুষ, আমি যদি একটা ভুল করি, আপনি যদি সেই ভুলের পরিপ্রেক্ষিতে আবার পাল্টা কাউন্টার দেন, তাহলে আমি আবার আবার কাউন্টার দেবো। এভাবে তরুণ প্রজন্মের সাহস বেড়ে যাবে। এখানে স্টপ করতে হবে, পুলিশ স্টপ দিতে হবে। আর পুলিশ স্টপ যদি না দেন, তাহলে ভবিষ্যতে অনেক বড় সাম্রাজ্য ভাঙার সম্ভাবনা আছে, অনেক বড় সাম্রাজ্য। আমি বললাম, ঢাকা শহরে অনেক বড় বড় প্রভাবশালী সাম্রাজ্য ভেঙে যাবে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে। রাত আটটায় শুনবেন ভূমিকম্পের মতন অনেক বড় বড় রাজনৈতিক সাম্রাজ্য ভেঙে গেছে। এমন কিছু তরুণ প্রজন্ম সামনের সারিতে সংসদে বক্তব্য রাখছেন, জয় হোক মানবতার, জয় হোক এই বাংলার চব্বিশের গণ অভ্যুত্থানের তরুণ প্রজন্মের। প্রবীণেরা শুধুই হেরে যাবেন তাদের কিছু বয়স্ক আচার আচরণের ব্যক্তির স্বাধীন সার্বভৌমত্ব এবং গণতন্ত্রবিহীন কথার কারণে। আর সেই তরুণ প্রজন্মের কাউন্টারের বদলা কাউন্টার দিতে নেই। প্রবীণদেরকে অনুরোধ করব, ছোটরা ভুল করবে, সেখানে আপনারা সেই ভুলের জন্য উত্তপ্ত না হয়ে সান্ত্বনা দিন, তার বাসায় যান, তার সাথে কথা বলেন, বুঝান। রাজনীতিতে ভুল বোঝাবুঝি হবে, রাজনীতিতে জয় পরাজয় থাকবে। আর তরুণদেরকে বলবো, বাবারা বাবারা তোমাদের কাছে অনুরোধ করতেছি, রাজনীতির বয়স বিবেচনা করবা, নিজের বয়স বিবেচনা করবা, সব বয়স বিবেচনা করে মুখে লাগাম দিয়ে কথা বলবেন, তাহলে সকল মানুষের ভালোবাসা গ্রহণ করতে পারবেন। আজকে আমার এই বক্তব্যে হয়তো অনেকে আমাকে নিয়ে অনেক হাসি রহস্য করতে পারবে, বেটা কোত্থেকে এক পাগল জন্ম হয়েছে। অনেকে বলে এই কোত্থেকে একটা পাগল আসলো। তো পাগলের কি বাংলাদেশে নাগরিকত্ব সার্টিফিকেট দেয় না? ভোটার আইডি কার্ড আমাকে সরকার দিছে না? আমি বাংলাদেশের নাগরিক হিসেবে প্রার্থী হয়েছি না? আমি একটা প্রতিষ্ঠান মেনটেন করতেছি না? আমার আন্ডারে বিশটা লোক কাজ করতেছে না? তো আমি যদি ভাই পাগল হয়ে থাকি, তো আমার আন্ডারে এতগুলো লোক কাজ করে কিভাবে? মাসে এতগুলো লোক আমি ঘর ভাড়া দিই কিভাবে? এতগুলো লোকের কর্মসংস্থান, বেতন ইত্যাদি ইত্যাদি কিভাবে বহন করি? ভাই আমাকে পাগল বলার আগে নিজেকে আগে প্রশ্ন করবেন, আমার সম্পর্কে আপনি অবগত আছেন না নাই, আমার সম্পর্কে জানেন কি না? সোশ্যাল মিডিয়াতে জিনিসটা বেশি, আমাকে না চিনলে বলে যে এই পাগল করতে এইটা কেডা রে ভাই, এতদিন পরে ঘুমেছিল। আমি তারেক সম্পর্কে কথা বলার আগে সত্তর বার চিন্তা করবেন, আমার ব্যাকগ্রাউন্ড জেনে নেবেন, আমাকে খেপাবেন না। আমাকে খেপালে আমি কিন্তু অনেকের তথ্য জানি, আমি কিন্তু অনেকের তথ্য জানি, মুখ ফুসকে বলে দেবো তো ঘরে রাত্রে ঘুমাইতে পারবেন না, বইয়ের যন্ত্রণায় ঘুমাতে পারবেন না, পাবলিক তো পরে। আল্লাহ হাফেজ।